কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তালাক হয়ে গিয়েছে, সেটা মাথা গরম অবস্থাতেই হোক আর যে কোনো অবস্থাতেই হোক, তালাক প্রাপ্ত প্রাপ্তা এটা তারা বুঝেও ফেলেছেন, কিন্তু বাচ্চাদের খাতিরে মাঝে মাঝে হাজব্যান্ডকে এই বাচ্চাদের দেখাশোনার জন্য আসতে হয়। এই সময় তার পূর্বের স্ত্রীকেও তিনি দেখে ফেলেন, সেই সময় পর্দা করতে হবে কি হবে না? অবশ্যই পর্দা করতে হবে। কারণ হলো, তালাক যখন কার্যকর হয়ে যায় তখন এই স্বামী তো আর স্বামী নেই, সে একজন পরপুরুষ। একইভাবে এই স্ত্রী তার স্ত্রী নেই, সে একজন নারী, যেই নারীকে অন্য মানুষ প্রস্তাব দিয়ে বিবাহ করতে পারে। তাহলে এই পুরুষটি তখন ভিন পুরুষ, পর্দা করতে হবে, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, বাচ্চাদেরকে বাবাও দেখতে চান, টেক কেয়ার করতে চান, সেক্ষেত্রে আমাদের শরীয়তি যেমন আইন আছে, প্রচলিত আইন আছে এবং সামাজিক বিধি ব্যবস্থাও আছে। সেই ব্যবস্থায় বাচ্চাদেরকে কোনো একটা ঘরের মধ্যে দিয়ে দিলেন আর হাজব্যান্ড এসে দেখে নিল, অথবা বাচ্চাদেরকে তিনি গাড়িতে করে নিয়ে বাজার থেকে শপিং করে দিলেন, তাদের জন্য কোনো খাদ্য খাবার পাঠালেন, এটা একেবারেই ইজি ম্যাটার। এখানে তাকে হাজব্যান্ড ওয়াইফের সাথে অথবা এখনকার পরপুরুষ আর পর নারীর সাথে সাক্ষাতের কোনো প্রয়োজন হবে না। সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটি? সর্বশ্রেষ্ঠ ইবাদত আল্লাহ পাকের হুকুম। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে যে হুকুমগুলো জারি করেছেন, তার মানে ঈমান গ্রহণ করার জন্য এবং ইসলামের মৌলিক যে ভিত্তিগুলো আছে সেখানে যে কাজগুলো করতে হয়, এক নাম্বার হলো ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান। তার মানে হলো আমরা কলিজা দিয়েই ঈমান গ্রহণ করে এটা বাস্তবে রূপায়িত করে দেখাবো। দুই নাম্বার হলো আকিমে সলাহ, সলাত কায়েম করা। তিন নাম্বার হলো সিয়াম সাধনা করা, এখন রমাদান কারিমে আমরা করছি। ওয়া আতিম্মুল হজ, যাদের উপরে হজ ফরজ হজগুলো করবে, হজ করবেন। একইভাবে যার উপরে আল্লাহ পাক নেশাব পরিমাণ সম্পদ দিয়েছেন যাকাত, তিনি যাকাত আদায় করবেন। এই ইবাদতগুলির কোনো একটা ছেড়ে দিয়ে আপনি যদি লক্ষ তাহাজ্জুদ পড়েন কাজ হবে না, লক্ষবার কোরআন খতম করেন কাজ হবে না। হ্যাঁ, নিঃসন্দেহে ফরজগুলি করার পরে শ্রেষ্ঠ ইবাদত আফজালুল ইবাদতে তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত হলো শ্রেষ্ঠ। দুই নম্বরে আপনি জানতে চেয়েছেন কোরআনের সবটাই তো শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ আয়াত কোনটি? হ্যাঁ, কোরআনে কারিম সবটাই মজা, সবটাই শ্রেষ্ঠ, সবটাই মর্যাদার একেবারে সুমহান চূড়ায় রয়েছে। তন্মধ্যে আবার শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতটি যেহেতু এর মধ্যে তাওহীদ আছে, রিসালাত আছে, আখিরাত আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।